নাজমুল হোসেন শান্ত একজন প্রকৃত ব্যাটসম্যান। দলের প্রয়োজনে কখনো কখনো তিনি উইকেট টেকার বলার, একজন ভালো ফিল্ডার, দলের স্বার্থে আবার কখনো তিনি উইকেট কিপার, ক্যাপ্টেন প্লাস এখন ফুটবলার। তাই বলতেই হচ্ছে নাজমুল শান্ত শুধু একজন ব্যক্তি নন, তিনি একটা ইনস্টিটিউশন। তবে বর্তমান সময়টা ভালো যাচ্ছে না অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন তিনি, বর্তমানে তিনি এক ফরম্যাটেরও অধিনায়কত্বে নেই। টি টোয়েন্টি থেকে অধিনায়কত্ব নিজেই ছেড়ে দিয়েছেন, এরপর ওয়ানডে থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সবশেষ টেস্টে তিনি অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন, কেননা তিনি তিন ফরম্যাটে তিন অধিনায়ক এই তত্ত্বে বিশ্বাসী নন। বাংলাদেশের এই বর্তমান সেরা অলরাউন্ডার। অলরাউন্ডার বলছি এজন্যই, বর্তমানে যেহেতু সাকিব আল হাসান বাংলাদেশে নেই, তাই বর্তমানে অলরাউন্ডার আমাদের নাজমুল হোসেন শান্ত, কেননা তিনি সবকিছুই করতে পারেন। এই যেমন ফুটবল ম্যাচে দেখা গেল তার তেমনই একটি ঘটনা। কোনো একটি ফুটবল লিগে তিনি খেলতে নেমেছিলেন, বাংলাদেশের ফুটবলের যাচ্ছি গায়ে, তাকে প্লান্টি শট করতে দেওয়া হয়েছিল। তবে সেখানেই ঘটে যায় মজার ব্যাপার, ক্রিকেটের মতো ফুটবলে গিয়েও ব্যর্থ হয়েছেন নাজমুল হোসেন শান্ত। দৌড়ে এসে সজোরে শট নেন, কিন্তু সেই শট গোল পোস্টের ওপর দিয়ে চলে যায়, আর এতে গোলকিপার দারুণ উদযাপন করে নাজমুল হোসেন শান্তর সামনেই। রীতিমতো মাথায় হাত নাজমুল হোসেন শান্তর, কেননা এখানেও তিনি ব্যর্থ।